মসজিদের সাথে যাদের যত বেশি সম্পর্ক ছিল, এরা কিয়ামতের দিন আল্লাহর প্রতিবেশী হিসাবে উঠবে। এখন তো নব্বই ভাগই মসজিদে আসে না, নব্বই ভাগ মুসলমান মসজিদে আসে না, যুবকরাও আসে না, নব্বই ভাগ যুবক মসজিদে আসে না, বরং বলা যায় নিরানব্বই ভাগ যুবক মসজিদে আসে না। ও আল্লাহর প্রতিবেশী হইতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম, সোসাইটি দিয়া মানুষ দামি হয় না, দুনিয়াতে হয়, আল্লাহর কাছে না। তদ্রূপ বংশ দিয়া মানুষ আল্লাহর কাছে দামি হয় না, দুনিয়াতে হয়। দুনিয়াতে বংশের পরিচয় চলে, এটা আমি মানি, দুনিয়াতে বংশের পরিচয় চলে, কিন্তু আল্লাহর কাছে বংশের পরিচয় চলে না। আল্লাহর কাছে যদি বংশের পরিচয় চলতো, তাইলে কুরাইশি একজনও জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। বন্ধু কি? আরে বন্ধু চিনেন? আল্লাহর বন্ধু কি? কুরাইশি। কি আল্লাহর বন্ধু? বংশগতভাবে কি? কার বন্ধু? কেমন বন্ধু? এটাও তো দেখবেন। বন্ধু তো অনেকেই আছে, ঠিক না? কিন্তু আল্লাহর বন্ধু কেমন বন্ধু? হুম, সমস্ত দুনিয়ার বন্ধুরা আল্লাহর ইচ্ছা চায়। কি চায়? কি? আল্লাহর ইচ্ছা না চাইলে আপনি বন্ধু হইতে পারবেন না। আল্লাহর ইচ্ছা চাইতে হবে, মানতে হবে। হুজুর তো এটাই বলতেছিল এতক্ষণ। সারা দুনিয়া আল্লাহর ইচ্ছা চায় বন্ধু হওয়ার জন্য, আর বন্ধুরা আল্লাহর ইচ্ছেই চাবে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন বন্ধু যার ইচ্ছা স্বয়ং আল্লাহ চায়। যার ইচ্ছা স্বয়ং কে চায়? আল্লাহ চায়। যার ইচ্ছা আল্লাহ চায়। সারা দুনিয়া আল্লাহর ইচ্ছা চায়, আর আল্লাহ কার ইচ্ছা চায়? মুহাম্মদুর রাসূলুল্লাহর ইচ্ছা চায়। বন্ধু কি চায়? তো ওই বন্ধুর গোত্র হলো কুরাইশি। কি কি একটু শর্ট করি, ওই বন্ধুর বংশ হলো হাশেমি। কি কি? আবু তালেব, হাশিম। তো দুনিয়াতে সোসাইটি দিয়েও দামি হওয়া যায়, বংশ দিয়েও দামি হওয়া যায়, দুনিয়াতে সম্পর্ক দিয়েও দামি হওয়া যায়, দুনিয়াতে টাকা পয়সা দিয়েও দামি হওয়া যায়, পদ পদবি দিয়েও দামি হওয়া যায়, হাজারো ভাবে দুনিয়াতে দামি হওয়া যায়। মনোযোগ কিন্তু শয়তান মনোযোগ দিতে দিবে না, আল্লাহর হুকুম মানতে দিবে না, মনোযোগও দিতে দিবে না, আবার পরিবেশটাকে নীরব রাখতেও দিবে না। কেননা শয়তান জানে যদি দুটা হুকুম পুরা হইল তো আজকে কেউ এখান থেকে খালি হাতে উঠবে না। একটা ঘোষণা নিয়ে তো উঠবে উঠবেই। ইরজিউ মগফুরান লাক, প্রত্যেককে আল্লাহ বলবে যা তোর গুনাহ মাফ। বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত। দ্বিতীয় আরেকটা ঘোষণা, গুনার জায়গাগুলা নেকি দ্বারা ভরা দিলাম। বিদায় শয়তান এটা চাবে না, না মনোযোগ দিতে দিবে, না পরিবেশটাকে নীরব রাখতে দিবে। মাঝে মাঝে দেখা যাবে শয়তান হুজুরের রূপে চলে আসবে, ইয়া জুব্বা, ইয়া পাগড়ি, ইয়া দাড়ি, আর পরিবেশটাকে নীরবতা নষ্ট করতে চেষ্টা করবে। হুম, সত্য। এই জন্য যারা ভলান্টিয়ার আছে ওদেরকে দেখবেন পাগড়িও পড়া, জুব্বও গায়ে দেওয়া, আবার দাড়িও আছে, কপালে সেজদার দাগও আছে। তারপরও দেখবেন ওরা হট্টগোল করবে, আরে বলবে এই দিক যাও, আরে বলবে এই দিক যাও, এক হট্টগোলের পরিবেশ তৈরি করবে। অথচ আল্লাহর হুকুম হলো আনসিতু, বিলকুল নীরব হয়ে যাও, ফাস্তামিউ, বিলকুল মনোযোগ দিয়ে শোনো, কেননা কোরআনই কথা। এটাই বুঝাইতেছি, লম্বা হবে না, সুযোগও নাই লম্বা করার। তো যেটা বুঝাইতেছিলাম, মানুষ সোসাইটি দিয়া, এরিয়া দিয়া, জায়গা দিয়া দুনিয়াতে দামি হতে পারে, আমি মানি। বংশ দিয়া দামি হতে পারে, পদবি দিয়া দামি হতে পারে, টাকা পয়সা দিয়া দামি হতে পারে, শক্তি ক্ষমতা দিয়া দামি হতে পারে। কিন্তু আমার এটা বোঝানোর উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য যে যেখানে থাকুক, গ্রাম্য গ্রামে গ্রামে থেকা, গ্রাম্য লোকগুলা গ্রামে থেকা, শহরের লোকগুলা শহরে থেকা, যে যেখানে থাকুক, বসবাস যেই জায়গায় হোক, খাওয়া লওয়া যেমনই হোক, একবেলা খায় একবেলা না খা, এমনকি মাসের পরে মাস চুলাও যদি না জ্বলুক, নিতান্ত ফকির হোক আর উচ্চ থেকে উচ্চ লেভেলের হোক, সে আল্লাহর কাছে দামি হবে কি দ্বারা? এটা হলো আমার বিষয়। যুবক আল্লাহর কাছে দামি হবে কি দ্বারা? কিভাবে আল্লাহর কাছে দামি হবে? যে যুবক জমিনে হাঁটবে আর আল্লাহ যুবককে সম্বোধন করবে, লাউলা সাবা বা খুশা বইলা, ও যুবক, লাউলা সাবা বা খুশা, আল্লাহ যুবককে সম্বোধন করবে, লাউলা সাবা বা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামা, ওয়াল আরদা রামাদা, মাটিগুলা সব বালু, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, বৃষ্টির একটা ফোঁটা কাউকে কোনোদিন দেখাইতাম না, একটা বৃষ্টির ফোঁটা বর্ষিত হতো না। ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা উৎপন্ন হতো না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না, পারি না তো পারি না, যুবকের জন্য পারি না, কেননা যুবক আমার কাছে দামি। যুবক যদি নিজেকে দামি করলো তো আল্লাহ যুবককে দেখায় ডেলি সম্বোধন করবে। নারী যদি নিজেকে দামি করলো, যেখানেই থাকুক, যদি এক কাপড় সিলাইতে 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 ছিঁড়ে আর সিলায়, ছিঁড়ে আর সিলায়, ছিঁড়ে আর সিলায়, এরকমও যদি হয় যে আর সিলানোর কোনো সুযোগ নাই, ওরকম নারীও যদি হয় আর আল্লাহর কাছে যদি দামি হয়, দামি, কসম খোদার, জান্নাতের আট দরজা ওই নারীর জন্য অপেক্ষা করতে থাকবে। যখন মরবে তো আট দরজা চিৎকার দিবে, জান্নাতি শাআত, তার ইচ্ছা, নারীর ইচ্ছার উপরে ছাড়া হবে যে তুমি জান্নাতের যেই কোনো দরজা দিয়া মনে চায় ঢুকো। ঠিক এরকম পুরুষও যদি নিজেকে দামি বানাইল, নিজেকে যদি পুরুষও দামি বানাইল, রব্বে কাবার কসম, পুরুষও যদি দামি বানাইল, আমি দুই একটা দেখাই, পুরুষও যদি নিজেকে দামি বানাইল, তাহলে মৃত্যুর সময় ফেরেশতা তাকে প্রটোকল দিতে আসবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা তাকে নিয়ে যাওয়ার জন্য আসবে, অভয় দিয়া নিয়ে যাবে। আল্লাহ তাখাফু, কোনো ভয় তোমার নাই। আল্লাহ তাহজানু, তোমার কোনো দুঃখ নাই। কারণও বলবে কেন, আমরা সাথে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা এখনো আছি, আবার পরক্ষণেও থাকবো, এইখানেও আসি ওইখানেও থাকবো। যদি পরিপূর্ণ আশ্বস্ত না হইতে পারে, তারপরও যদি কিছু ভয় থেকে যায়, তো ফেরেশতা পরের স্টেপ নিবে, পর্দাটাকে সরায় দিবে আর চোখ দুটা উঁচা করে দেখায় দিবে, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই যে দেখো জান্নাত, চোখে দেখায় দিবে। কবর সালাম দিবে। লাশ যখন কবরের পাশে যাবে তো কবর সালাম দিবে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। যেটাকে আল্লাহর রসুল অন্য শব্দে বলছেন রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান হবে, বাগান। বিদায় বিষয় হইল নিজেকে দামি বানানো। কার কাছে? জোরে বলেন, জোরে।
আল্লাহর কাছে,
আল্লাহ বললে গুনাহ হবে না। এই মজমা যদি আল্লাহ বলে তো এতটুকু আওয়াজ হয় নাকি?
আল্লাহর কাছে।
কার কাছে? আল্লাহ বললে চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। কত? কত? মাত্র চল্লিশ, ঠিক না? সংখ্যায় চল্লিশ। কত? ওজনে চল্লিশ না। ওজন তো এতটুকু যে মিজানের পাল্লা উঠানের ক্ষমতা রাখে না। নামটা কার রাখছে কে? ওনার নাম যদি সবচেয়ে ওজনওয়ালা না হয় তো কারটা হবে? আমরাই তো নিজেরটা ষোলো আনা বুঝি, উনি কি বোঝে না?
মিজানের পাল্লা উঠাইতে পারবে না। সংখ্যায় চল্লিশ, ওজনে মিজানের পাল্লা উঠাইতে অপারক। কাঠি এত বড়, যেমন তুলা এক মণ, লোহা এক মণ, ওজনে সমান, ঠিক না? গাঠি কোনটা বড়? কত বড়? একটু লম্বা করে বলেন না, অনেক বড়। নাইলে ময়মনসিংহের ভাষাই বলেন, মেলা বড়, ঠিক না? ঠিক। আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি এত বড় যে মিজানের পাল্লায় জায়গা হবে না। আল্লাহ বলতে অসুবিধা কি? আমার বিষয় হলো আল্লাহর কাছে দামি। কার কাছে? কার কাছে? মানুষের কাছে না। মানুষ মানুষকে দাম দেয় কতক্ষণ? হ্যাঁ, যুবকদের যুবকদেরকে কতক্ষণ দাম দেয়? যতক্ষণ যৌবন থাকে, ঠিক না? তারপরে তো ফুল নিব না, দিব না, ঠিক না? ফুল দিতে চাইলে গালি দিব, গালি বলবে বুইরা খাটাস, এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, ঠিক না? যুবকের দাম কতক্ষণ? যৌবন। পুরুষের দাম কতক্ষণ? পুরুষত্ব আছে যতক্ষণ, ঠিক না? এইখানে বয়স বয়স্ক লোক আছে দেখা যায়, বললে আবার রাগ হয়ে যায় কিনা বলবো? হ্যাঁ, বয়স্ক বয়স্ক জোয়ানরা না, যারা জীবন যৌবন সব যার কাছে হারায় দিল, জীবনও দিছে যৌবনও যার কাছে শেষ করছে, এখন ওনার কাছে গেলে উনিও বিরক্ত হয়, কয় দূর সড়ক, ঠিক না? হ্যাঁ, বুঝা গেল ওনার কাছেও দাম নাই, ঠিক না? জীবন দিয়া দিল, যৌবন দিয়া দিল, সব দিল, এখন উনিও লাইক করে না, পছন্দ করে না, ঠিক না? তাহলে মানুষের দাম কতক্ষণ? টাকাওয়ালার দাম অতক্ষণ, টাকা আছে যতক্ষণ। টাকা নাই কেউ দাম দিবে না। সম্পত্তিওয়ালার দাম কতক্ষণ? সম্পত্তি আছে যতক্ষণ। শিল্পপতির দাম কতক্ষণ? শিল্প আছে যতক্ষণ। পদালার দাম অতক্ষণ, পদ আছে যতক্ষণ। ক্ষমতাওয়ালার দাম অতক্ষণ, ক্ষমতা আছে যতক্ষণ, ঠিক না? ক্ষমতা নাই, শুধু দাম নাই, হায় হায়, জঙ্গলে জঙ্গলে ঘুরতে হয়, ঠিক না? না ঘুরতে হয় না, পলায়া পলায়া থাকতে হয়, ঠিক না? হ্যাঁ, কারো চোখে আসা যায় না, ঠিক না? হুম, হায় হায়, এমনকি আপনজনদের সাথে পর্যন্ত সাক্ষাৎ করতে পারে না, ঠিক না? চিত্র আছে দুনিয়ায় না নাই? তারপরে তো বোঝেন না, তারপরে তো দুনিয়াই বুঝি, আমরা যেটা বুঝাইতে চাই এটা বোঝেন না। আমি শেষ জায়গায় চলে আসছি। বিষয় হলো আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে দামি, আর আল্লাহর কাছে যে দামি সে চিরদিন দামি। কি চিরদিন?
চিরদিন দামি।
এই জন্যই তো জান্নাতে যাওয়ার সাথে সাথে ঘোষণা দিবে, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মউত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। প্রথমে চার জিনিসে আশ্বস্ত করবে, কেননা নিয়ামত যতই থাকুক মৌত আসলে শেষ, ঠিক না? হ্যাঁ, কিন্তু জীবন আছে, নিয়ামত আছে, কিন্তু বুড়া হয়ে গেল তাইলেও শেষ। একটু আগে না দেখাইলাম বুড়া হইলে শেষ, ঠিক না? আবার নিয়ামত আছে, জীবন আছে, কিন্তু সুস্থতা নাই, তাইলেও কোনো কাজে লাগে না, ঠিক না? আবার তৃতীয় হলো জীবন আছে, সুস্থতা আছে, যৌবন আছে, কিন্তু একদিন খাইতে খাইতে রাজার গোলাও শেষ হয়ে যায়, ঠিক না? রাজার গোলাও শেষ হয়ে যায়। তো চতুর্থ আশ্বস্ত করতেছে, নিয়ামত কোনোদিন কমবে না, বাড়বেই বাড়বে, বাড়বেই বাড়বে, বাড়বেই বাড়বে।
সুবহানাল্লাহ।
তারপরে তিনটা অঙ্গীকার দিবে। কয়টা অঙ্গীকার না, তিনটা তিনটা সার্টিফিকেট দিবে, অঙ্গীকার দিবে। মা তাস্তাহি আনফুসুকুম, মন চা চাবে তা মিলবে। চাওয়া আর পাওয়া একসাথে। কি চাওয়া আর পাওয়া? আরে একসাথে বোঝেন, এদিক দিয়ে মন চাবে, এদিক দিয়ে উপস্থিত হবে।
যেমন সুলাইমান আলাইহিস সালামের জামানার আলেম বলছিল, সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, প্রশ্ন করছিলেন কে বিলকিসের তো সিংহাসন নিয়ে আসবে? তো একজন বলছিল আমি তিন ঘন্টায় নিয়ে আসব। উনি বলছিলেন এত লম্বা সময়, তিন ঘন্টা। কয় ঘন্টা? কয় ঘন্টা? তিন ঘন্টা। আল্লাযীনা ইনদাহু ইলমুম মিনাল কিতাব। হয় আফসোস তো এইখানেই কথা পাল্টায় যাবে। হয় এই উম্মত কোরআনের শক্তি চিনল না, কোরআনের কদর করল না, কোরআনের শক্তি চিনি না। সুলাইমান আলাইহিস সালামের জামানার আলেমের কাছে কোরআনের এলেম ছিল না। ওই উম্মতের জন্য কি কোরআন ছিল নাকি? হুম, থাকলেও ছিল কিতাবের এলেম, কালামের এলেম না। কিতাব ভিন্ন জিনিস, কালাম কালাম কার কালাম? কার কালাম? আরে জোরে বলেন, কালামুল্লাহ, আল্লাহর কালাম। কিতাবের যদি এত শক্তি হয় তাহলে কালামের কত শক্তি? আলিফ বাতার যদি এত শক্তি হয় তো বুখারী শরীফের কত শক্তি? আলিফ বাতার যদি এত শক্তি হয়, কেননা কোরআনের শব্দ বোঝা যায় আল্লাযীনা ইনদাহু ইলমুম মিনাল কিতাব, সামান্য কিছু বিদ্যা যার কাছে ছিল, কিতাবের বিদ্যা, আসমানি বিদ্যা, ওহির বিদ্যা, কিন্তু কোরআন ছিল না। আজকে এই উম্মত কোরআনের শক্তি জানে না। দুটা মিলাইলে দেখা যাবে কোরআনের শক্তি কোথায় যায়। যদি কোরআনের শক্তি জানতাম আমরা, রাগ হয় না, আমরা হুজুররাও কোরআনের শক্তি জানি না, পায়ে হাত রাখি কোরআনের শক্তি জানি না।